আসসালামু আলাইকুম ভাই, কি খবর, ভালো আছেন? আপনার গরু তো অনেক সুন্দর লাগছে দূর থেকে।
সুন্দর লাগছে, এমনিতেও সুন্দর।
হ্যাঁ, এটা কোথাকার গরু?
কুষ্টিয়া।
কুষ্টিয়াতে নিয়ে এসেছেন? কয়টা গরু নিয়েছেন আপনি?
আমার একটাই।
এ একটাই? ওরে বাপরে বাপ, এর নাম কি?
হ্যাঁ, এর নাম হচ্ছে সম্রাট।
সম্রাট। ওরে বাবা, দেখতে তো সম্রাটই লাগছে, অনেক সুন্দর। কিরকম দাম হয়েছে? কবে আসছেন?
আইসি পরশু দিনকার।
এখনো বিক্রি হয় না এত সুন্দর গরু?
বিক্রি হয় না, আইসি জিজ্ঞেস করছে, দাম দাম জিজ্ঞেস করে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এখন নেওয়ার তো এখনো আগ্রহ কারোর হয় নাই, বুঝছেন
আচ্ছা, তাই? কিরকম, মানে কি দাম বেশি যাচ্ছেন এরকম নাকি?
না? দাম বেশি কি, এ যেরকম সেরকমই। আমার দেশে তো 300-র উপরে 350 দাম হয়েছে।
কত কত আপনি কত চাইছেন? আচ্ছা আচ্ছা, এখানে কিরকম দাম চাচ্ছে আপনার?
এখানে 250, 260,
250 মানে
2.5 লাখ।
2.5 লাখ। আচ্ছা আচ্ছা, এরকম চাচ্ছে। আপনি কত হলে দিবেন?
আমার 380 হলি,
মানুষ ঘুরে গেছে। 280 হলে, 300 হলে দিবেন না?
300,
ও, কি মনে হচ্ছে আজকে কালকের মধ্যে হয়ে যাবে বেচা?
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। এত সুন্দর গরু না, অবশ্যই যে নিবে সেই কি মানে ইয়া থাকবে, সন্তুষ্ট হবে। কয় কেজি হবে মাংস করে?
ডিগ্রি বদলের কথা বলা এটা তো একের নিট ওজন বলা যাবে না, এবং নিট ওজন দেওয়া হয়নি কখনো।
হ্যাঁ, আমি নিচ্ছি, দেখামো। মনে করেন যে আমাদের তো পরিচিত লোক আছে, এখন তো চাচ্ছে তো।
10 কাটা তো আছে,
না সেটা
হ্যাঁ হ্যাঁ, এটা কি এটার সাথে?
ওইটা ওই সাথে
ওর সাথে।
আচ্ছা, এটা কয় কেজি হতে পারে?
এর সাথে
কয় মন কি আসে বেশি কত হইতে পারে?
10 কাটা।
10 কাটা। ও আচ্ছা, যাক ভালো, অনেক সুন্দর। এটা কি কি জাতের আপনি?
আপনার সাইয়াল, সাইওয়াল, সাইওয়াল, সাইওয়াল।
পাবনার সারিওয়াল? পাবনার সারিয়া সারিওয়াল। ও আচ্ছা, যাক অনেক সুন্দর, নাইস নাইস ভাই। হবে, এত সুন্দর গরু বিক্রি হয়ে যাবে খুব শীঘ্রই। আর তো বেশি সময় নাই, আপনি দেখে বুঝে যেটা ভালো হয়, বাজার অবস্থা বুঝে।
এটা এটা খদ্দের মনে করেন প্রচন্ড হচ্ছে ধরতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ আল্লাহ পাক কপালে যেটা রাখে সেটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হেলাল।
হেলাল ভাই। আরে বাবা, হ্যাঁ হেলাল ভাই, হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আমার হচ্ছে ছোটবেলায় থেকে এই কাম লালন পালন করছি।
যাক, লালন পালন করছেন। এটাকে, এটার বয়স কত হবে?
এর বয়স মনে করেন আমার কাছে 2 বছর আইছে,
2 বছর আইছিল।
এর আগে তো অন্য জায়গায় তো ছিল।
এখন কত বছর হবে এটা?
হ্যাঁ, 4 বছর তো।
ও আচ্ছা, যাক যাক। আপনার তো আরো গরু আছে মনে হয় না?
আমাদের যে এগুলো সব
সব আপনাদের? ও, আপনাদের আরো টিম, মানে আরো লোকজন কোথায়?
লোকজন এই যে আছে যেখানে
এই যে ওনারা আছেন না? এই একটাই সারিয়াল জাতি, আর কোন জাত আছে?
না, সব দেশাল আছে, ওইদিকে আছে সব দেশাল।
দেশাল, দেশাল না? ও আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, হেলাল ভাই অনেক সুন্দর হয়েছে, সমস্যা আমার সাথে রেকর্ড করা আছে কিন্তু এখানে। আচ্ছা যাক, ইনশাল্লাহ ভালো হয়েছে, দেখেন বিক্রি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ, এই যে গরু হাটে থেকে আমরা আসলাম, এই যে গরু কালেকশন। হ্যাঁ বিপুল গরু এখানে, অনেক কালেকশন, কিন্তু ক্রেতার ঘাটতি দেখা যাচ্ছে, ক্রেতা কম না, গরু বেশি ক্রেতা কম মনে হচ্ছে। আস্তে আস্তে হবে, সবাই মানুষ আসবে আস্তে আস্তে। অনেক ভালো, অনেক সুন্দর, নাইস নাইস। এই গরু কিন্তু সাবধান, দেখা তোকে দেবে কিন্তু। এই রে, এটা কোন জায়গার ভাই? কুষ্টিয়ার রহিম ব্যাপারী গরু। ও ঈদের লাগে তো এটা তো অস্থির হবে দেখা যাচ্ছে। কতটুকু হবে? কিরকম দাম চলতেছেন? কিরকম দাম দিবেন আপনারা?
দাম তো 350।
350 যাচ্ছে না? 350 হলে দিয়ে দিবে না 300 হলে দিয়ে দিবে মনে হয় না? হ্যাঁ, কোন জায়গার ভাই এটা? কোন জায়গার গরু? কুষ্টিয়ার। কি সারিয়াল? ও রে সারিয়াল। এইটা কি সাথে? এটা এটা
এটাও সাথে ওনা ওই ব্যাপারে রহিম ব্যাপারে গরু।
রহিম ব্যাপারী গরু না? আর আগে যে আমরা কথা বললাম হেলাল ভাইয়ের আরেক জায়গায় না? আচ্ছা ঠিক আছে, এখানে রেকর্ড করা হচ্ছে তো অবশ্যই ইনশাল্লাহ দেখেন একটা ভালো ইয়ে আসবে, ফিডব্যাক আসবে। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো গরু না? হুম, কয় ওজন কতটুকু হবে ওজন?
8 মণ 8.25 মণ হবে।
8.25 মণ 8 মণ হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। না কালারফুল অনেক সুন্দর। আচ্ছা এটা কি পুরুষ? পুরুষ পুরুষ গরু, পুরুষ পুরুষ একের গরু।
পুরুষ। এই বাবাই সরব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আপনার নাম রহিম ব্যাপারী?
জি জি জি।
ও আপনাদের কি খামার আছে নাকি ব্যবসা করেন?
না, আমি ব্যবসা করি, মানে দীর্ঘদিনের ব্যবসায়িক,
মাশাআল্লাহ, কুষ্টিয়াই আপনাদের?
জি, কুষ্টিয়া পোড়াদহ।
কিন্তু এর আগে কথা বললাম উনি কুষ্টিয়ার,
হ্যাঁ, এই সামনে সব বেশিরভাগ আছে কুষ্টিয়ার লোক।
বেশিরভাগ কুষ্টিয়ার। ও কিরকম বিক্রি হচ্ছে? ক্রেতা খুব কম লাগছে মনে হচ্ছে চারপাশ থেকে।
হ্যাঁ, ওই কেদা হবে সন্ধ্যার পরে যায়, এত সকাল আবার হয় না কিছু।
সন্ধ্যার পরে হয় না, এটা তো ঐতিহ্য জায়গা তো আপনার হবে।
হ্যাঁ, বেচছি আমরা কয়টা বেচছি, গোড়া তিনেক বেচছি।
কিরকম লাভ বা যেরকম চাইছিল ওরকম বিক্রি হচ্ছে?
ওই আল্লাহ যাই হোক ডাল ভাত দেবে। হ্যাঁ হ্যাঁ, এরগুলা দাম লাগিয়েছে, দিলি দেওয়া যায় অল্প পরে।
কিরকম দাম চাচ্ছে আপনার? উঠতেছে কত?
সোয়া অনেক বলছে, 250 ভাঙতে বলছে, যে 250 ভাঙেন।
250 ভাঙেন না?
জি না, আমি বলেছি 250-র ওপরে যান।
আপনি তো 300 হলে দিবেন না এরকম, 250 উপরে যান।
জি
আচ্ছা, আর সময় তো নাই বেশি, দেখেন বাজার অবস্থা বুঝে।
না, অনেক সময় আছে এখনো।
আচ্ছা যেটাই হোক, আপনাদের তো গরু আছে অনেক।
আজকে বুধবার, বৃহস্পতিবার আছে পুরা দিন, শুক্রবার আছে, এখনো অনেক দিন আছে।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার আছে, কিন্তু আপনার গরু কিন্তু অনেক সুন্দর, দেখার মতো গরু কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ আমার গরু সবই সুন্দর। এইগুলা ওইগুলা আছে, ওই যে ওই পাশে ওই সাদাগুলা শুয়ে আছে, এই যে এইগুলা, এই যে এইগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা যাক রহিম আঙ্কেল অনেক ধন্যবাদ। হ্যাঁ আমি রেকর্ড করা আছে তো, ইনশাল্লাহ ভালো ফিডব্যাক আসবেন।
জি জি,
আচ্ছা আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
চলো চলো দেখি যাই এদিকে চলো। হ্যাঁ হ্যাঁ,
বড় বড় ওদিকে।
আচ্ছা আচ্ছা, এই যে গরু নিয়ে আসছে সবাই, চেষ্টা করছে ইনশাল্লাহ ভালো হবে। এই গরুর কালেকশন আছে এখানে, এই যে এই আমরা কোন দিকে বের হয়ে যাবো? চলো, এ হয়ে গেছে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, চলো। কোন দিক দিয়ে? চলো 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 চলো। শামীম, শামীম, mohammad shamim, দেখো দেখো। হ্যাঁ আসো। এই যে সবাই কিছু ক্রেতা দেখতে পাচ্ছি এখানে আসছেন, জড়ো হচ্ছেন, গরু দাম দরদাম চলছে গরুর। এই যে অনেক সুন্দর গরু, অনেক সুন্দর।
না না, জোড়ার হিসাব তো আলাদা ভাই, বুঝছেন না? একটা না তো। জোড়ার কথা কোন কাকা পয়সা জায়গা জগৎ ওই যে আপনি যা কইছেন তাই ডাবল জোড়া। কোন কই দেন? 4,60,000।
সরি, দাম দর চলছে এখানে। এখন বিক্রেতা চিন্তা করছেন দিতে পারবে কিনা দামের মধ্যে। হ্যাঁ, এইভাবে চলছে, মুনামুনি চলছে। দেখা যাক কার ভাগ্যে ভালো গরু কে নিয়ে যেতে পারে। এই গরু হাটে, এটা কোন জায়গা না বলো তো? রহমতগঞ্জ। রহমতগঞ্জ মাঠে এই যে বিশাল গরুর হাট, এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে গরু এসেছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো যারা যারা নিতে আগ্রহী, পছন্দের গরু কিনতে চান, এখানে আসতে পারেন। এখানে অনেক কালেকশন আছে গরুর। এখানে ভালো ভালো শের, অনেক এই যে শের গরু আছে এখানে, অনেক বড় কালেকশন। তো আসতে পারেন, বিশাল বড় গরুর হাট এখানে। হ্যাঁ হ্যাঁ, এই তো আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে আমান জিসান অনেক সাপোর্ট দিয়েছে। এই যে এখানে হিউজ এবারে জাইগেন্টিক টাইপের বিশাল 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 গরুর কালেকশন এখানে। এই যে মহিষ আছে, মহিষের কালারফুল মহিষ কত সুন্দর। এই যে কত ইনোসেন্ট তাকিয়ে রয়েছে মহিষ, মহিষ অসাধারণ মহিষের কালেকশন।